গিফটে আজকে জিতবে, যে বেশি কমেন্ট করতে পারবে, যে প্লাস আইকনে বেশি পাবে, তাকে আজকে আমি গিফট করব নিজেই। তো বন্ধুরা এখনই শুরু করব আমাদের খেলা। তো তোমরা তাড়াতাড়ি বিস্তারিত এই চ্যানেলে সাবস্ক্রাইব করো, যদি গিফট পেতে চাও, যদি গিফট পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করো। আমার মনিটাইজ আর একটা চ্যানেলে রয়েছে, ওই চ্যানেলের টাকা দিয়ে তোমাদেরকে আজকে আমি গিফট করব। একটা কাসম অল্প কথা ওইটাও আমাকে দিয়ে গেল কি। হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি আসো, তোমরা তাড়াতাড়ি এসো, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। এ রে ভাই, কেন রে ভাই চলে যাস? এ ভাই চলে যাস কে? এ ভাই, এই এই চলে যাস কে? এ লাইভে ঢুক। এ ভাই চলে যাচ্ছে কে? এ ভাই চলে যাস কে? এ ভাই চলে যাস কে? চলে যাস কে? তাড়াতাড়ি জয়েন হয়। এই ভাই লাইক কর, লাইক কর। আরে ভাই তোমাদের গিফট আছে আজকে ভাই, তোমাদের দেখতে গেলে আমার এদিকে খেলা হয়। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, যে কমেন্টে বেশি করবে তাকে আজকে আমি গিফট করব। তো কমেন্টে কে প্লাস আইকন পাবে সেটা আমি দেখার পর কিন্তু তোমাদেরকে গিফট করবো, গিফট করবো। তোমরা যে বেশি প্লাস আইকন পাবে তাকে আমি গিফট করবো।
তাও ওইটা কম ছিল।
তুমি
সুমি সুমি সরকার না সুমি?
সরকার। এ বন্ধুরা, তোমরা আজকে যারা বেশি কমেন্ট করতে পারবে তাদের জন্য রয়েছে গিফট। তো গিফটটা তোমরা জিতে নাও, তাড়াতাড়ি কমেন্ট করে। এ বন্ধু, তোমরা তাড়াতাড়ি অ্যাড হও। যদি তুমি গিফটটা পাও তাহলে তোমাকে দেখো কেমন লাগে।
সুমি সরকার।
আরে ভাই, এই যে বেশি কমেন্ট করতে পারবে তার জন্য রয়েছে গিফট। আজকে গিফট জিতে নাও, গিফট জিতে নাও, জিতে নাও। যে বেশি কমেন্ট করতে পারবে এবং ফার্স্ট হয়ে থাকবে তাকে আজকে দেওয়া হবে গিফট। এই গিফটের জন্য তোমরা সবাই থাকো। এখানে তো পাতা পাওয়া যায় না, এখানে এখনো লাইক হয়নি। যারা লাইক করবে এবং কমেন্ট করবে তাদের জন্য রয়েছে গিফট। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। যাদের মনিটাইজ হয় নাই, ছোট ছোট ইয়া গেলে আমার কাছে থাকো। শিট। এ বন্ধুরা, তোমরা যারা যারা গিফট নিতে চাও তারা তারা কমেন্ট করো, তারা তারা কমেন্ট করো। তোমাদের জন্য গিফট রয়েছে। গিফটটা তোমাদেরকে আমি এখনো বলে দেবো না, তোমরা লাস্টে পাবা। অবশ্যই একজন পাবা, কিন্তু আমি বলে দিলাম তোমরা গিফটটা কিন্তু একজনে পাবা, একজন। কমেন্ট করো বন্ধুরা, লাইক করে দাও, লাইক করে দাও। তোমরা যারা যারা গিফট নিবে তারা তারা লাইক করে দাও, লাইক করে দাও। এবং কমেন্ট তোমাদের কিন্তু অবশ্যই বেশি করতে হবে, তোমাকে প্লাস আইকন বেশি ওঠাতে হবে কমেন্ট করতে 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 করতে। তুমি কোনো বন্ধু বেশি কমেন্ট করো তাহলে তুমি পাবা আজকে একটা পুরস্কার। তো দেখা যাক কে জিতে।
একটা হ্যান্ডেল ভাত আসিয়ে রয়েছে মোবাইলে।
হ্যালো বন্ধু, তুমি যেন আজকে বেশি কমেন্ট করতে পারো তাহলে তোমার জন্য রয়েছে পুরস্কার। হ্যাঁ বন্ধু, তুমি যে ফার্স্ট হবে আজকে, যে ফার্স্ট হবে কমেন্ট করে তাকে পুরস্কার দেওয়া হবে। কিন্তু যে বেশি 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 যে বেশি কমেন্ট করতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। এই সবাই সবাইকে সাপোর্ট করে নিও। আর একটা কথা, যে বেশি কমেন্ট করতে পারবে তাকে আমি কিন্তু দেখবো যে প্লাস আইকনে শেষে দেখবো যে প্লাস আইকন বেশি পাবে তাকে খালি গিফট করবো আমি, খালি একজনকেই কিন্তু গিফট করবো আমি। আর অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে একটা করে কমেন্ট করে আসবা এবং তোমাদের নাম্বারটা লিখে দিয়ে আসবা। আমি দেখবো আসলে কে বেশি পেয়েছো। হ্যালো বন্ধুরা, তোমরা আজকে যারা বেশি কমেন্ট করতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তোমরা যারা বেশি কমেন্ট করতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। একথায় ফার্স্ট যে হবে কমেন্ট করে তোমাকে লেগে থাকতে হবে পুরস্কার পাওয়ার জন্য। কিছু পেতে হলে ভাইয়া কিছু সময় দিতে হয়, এটা তো তোমরা ভালো করেই জানো। তো তোমরা সবাই কমেন্ট করো। কমেন্ট এত কম কেন রে ভাই? চলি যাস কে? এই চলি যাস কে রে ভাই? এই কমেন্ট কর। এ ভাই কমেন্ট করো, আজকে যে বেশি কমেন্ট করতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। যে বেশি কমেন্ট করতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এ বন্ধু, এ ভাই কি রে ভাই, যে বেশি কমেন্ট করতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এ বন্ধু, তোমরা যে বেশি কমেন্ট করতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
দেখা যাক আজকে কে জিতে। তো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, যে পুরস্কার নিতে চাও তারা কমেন্ট করো। যারা বেশি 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 কমেন্ট করবে তার যে ফার্স্ট হবে তার জন্য রয়েছে আজকে আকর্ষণীয় পুরস্কার। তো আমার একটা চ্যানেলে মনিটাইজ হয়েছে, তোমরা তো ভালোভাবেই জানো, তোমরা তো ভালোভাবেই জানো যে আমার একটা চ্যানেলে মনিটাইজ হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য অসংখ্য। হ্যালো বন্ধুরা, তোমরা যারা বেশি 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 কমেন্ট করতে পারবে তাদের জন্য রয়েছে আজকে অসংখ্য পুরস্কার। তো পুরস্কারটা জেতার জন্য প্রথমে তোমাকে বেশি বেশি কমেন্ট করতে হবে। হ্যালো বন্ধু, যারা বেশি কমেন্ট করতে পারবে তার জন্য রয়েছে আজকে অসংখ্য পুরস্কার। হ্যালো বন্ধু, যে বেশি কমেন্ট করতে পারবে তাদের জন্য রয়েছে পুরস্কার। কমেন্ট করতে হবে, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। আরে ভাই কি রে ভাই, সবাই চলে গেছো, তোমাদের কিভাবে পুরস্কার পাবে বলো? কোনো কমেন্ট না করো, আমার সাথে লেগে দেবো। সরি বন্ধু, ম্যাচটা জিততে পারলাম না, পরের বার তাহলে। তো আমরা আবার খেলবো, দেখা যাক এর পরবর্তী কি হয়।
তো আমরা আবারও জয়েন হবো, হ্যাঁ ঠিক আছে। যে বেশি কমেন্ট করতে পারবে তাদের জন্য রয়েছে অসংখ্য একটি পুরস্কার। এ বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট বন্ধ করলে কেন? কমেন্ট তো চলতে থাকবে, চলতে রানিং কমেন্ট। এত কম হলে কিভাবে গিফট দেবো রে ভাই, এত কম। আপনি কমেন্ট করেন।
কারেন্ট
হুম
কারেন্ট ওয়াইফাই আছে তো?
হুম আছে। হুম ছাড় দে। এই হ্যালো বন্ধু, এই তোমরা সবাই কমেন্ট করো, যে বেশি কমেন্ট করতে পারবে তার জন্য রয়েছে পুরস্কার। আগে কিন্তু আমি বলেছি। 99 পেয়েছে ভাই, আমার খুব অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, দেখতে পারছো 99। খুব নেটের অবস্থা খুব খারাপ, খুব নেটের অবস্থা খারাপ। এই তোমরা সবাই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
নেটের অবস্থা খুব খারাপ রে ভাই, এত নেটের অবস্থা খারাপ। এ বন্ধুরা, তোমরা সবাই 14 জন এখন যুক্ত হচ্ছে, যে বেশি কমেন্ট করতে পারবে তাকে কিন্তু আমি পুরস্কার করবো। যে কোনো একজন পাবা কিন্তু, যে কোনো একজন। আর তোমরা এত ইয়া কেন, হিংসা কেন? তোমরা একটা করে লাইক করে দিলে হয়ে যায়। এ ভাই, এখনো লাইক করেন নাই কি রে ভাই? কিছু পাইতে হলে কিছু দিতে হয়, এটা তো তুমি জানোই। এ গিফট কে নিবে? তোমরা বেশি কমেন্ট করো, অতিরিক্ত কমেন্ট করো, অতিরিক্ত। টাইমই দেয় না। এ ভাই, কমেন্ট করো, কমেন্ট করো, যে বেশি কমেন্ট করতে পারবে তার জন্য গিফট রয়েছে। এবং আমি আমার 99 পেলে কি আর খেলা হয় রে ভাই, বলেন আপনার কেমন হবে, কেমন সম্ভব? ওরা কিন্তু 8 পেয়েছে, আমরা 5, এখন আমরা পিছিয়ে গিয়েছি। তো দেখা যাক কে জিতবে। এখন আমরা যাবো সামনে। তো আমার নেট খুব কম বন্ধুরা, মনে হয় আমরা পারবো না, কারণ আমার নেট খুব কম, 99 বা 60, এত কম নেটে হচ্ছে না আমাদের। তো নেট কম হলে আমাদের কিভাবে খেলা হবে? আমাদের এখানে নেট খুব কম কম পাচ্ছি এবং আমাদের ওয়াইফাই সমস্যা হচ্ছে, যেটা আমরা পাচ্ছি না। তাহলে বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দাও। কমেন্ট করলে যে জিততে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
বল এ তোমরা সবাই লাইক কমেন্ট করো। লাইভ চলছে, লাইভ। কমেন্ট করো। এই চলে যাও কেন? চলে গেলে কি হবে?
I need glue wall.
লাইন দিয়ে যা।
দেখছি
হ্যাঁ,
দেখছি
ঠিক আছে।
ওই দিছে না, ওই দিছে নষ্ট দিছে কেন? এটা নষ্ট আর হয়েছে। এ বন্ধুরা, তোমরা যারা বেশি কমেন্ট করবে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে। আবার বললাম না বন্ধু, 13-13 হয়েছে। দেখো বন্ধু, আচ্ছা ড্র ড্র খেলা হয়েছে, দেখো দেখছো কোন খেলাটা হয়েছে।